Jagannath দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে মালপোয়াকে অন্যতম হিসাবে মানা হয়, যা জগন্নাথ দেবের ভীষণ পছন্দের একটি ভোগ। চলছে রথযাত্রা সপ্তাহ, আর রথে জগন্নাথ দেবকে ভোগ দেওয়ার উদ্দেশ্যেই আজ তুলিকার হেসেলে তৈরি হচ্ছে মালপোয়া। নমস্কার, আমি তুলিকা, আমার সকল বন্ধুদের তুলিকার হেসেলে স্বাগত জানাই। মালপোয়া তৈরি করার জন্য আমাদের প্রথমেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একটা বড় বাটির মধ্যে একটা মাঝারি বাটির মাপ করে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা। একই বাটির মাপে নিয়ে নেব হাফ বাটি পরিমাণ সুজি। দিয়ে দেব ওই একই বাটির মাপ করে প্রায় এক বাটি পরিমাণ চিনি। আমি যেহেতু মালপোয়াটা পরে আর আলাদা করে রসে দেব না, তাই মিষ্টিটা বা চিনিটা প্রথম থেকেই মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, মানে এক চিমটি মতন লবণ। মিষ্টি হলেও সামান্য লবণ দিলে কিন্তু টেস্টটা ভালো লাগে। আর দিচ্ছি এক টেবিল স্পুন গোটা মৌরি। মৌরি কিন্তু মালপোয়াতে দিলে মালপোয়ার স্বাদটা ভীষণই সুন্দর হয়, খুব ভালো একটা গন্ধ বের হয়। এবার সমস্ত উপকরণ ভালোভাবে একটা চামচের সাহায্যে প্রথমে শুকনো অবস্থায় মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ শুকনো অবস্থায় ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। দুধটা আমি আগেই গরম করে রেখেছিলাম, তারপর ঠান্ডা করে ব্যবহার করছি। একেবারেই প্রথমে অনেকটা দুধ ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ময়দাটার মধ্যে লাম্পস পড়ে যাবে বা দলা দলা হয়ে যাবে। অল্প করে দুধ দিয়ে একটু একটু করে মাখিয়ে নিয়ে ঠিক যেমনটা টেক্সচার আমাদের দরকার সেরকমটাই তৈরি করে নিতে হবে। খুব বেশি থিকও রাখা যাবে না, কারণ এটা যেহেতু কিছুক্ষণ রেস্টে থাকবে তাই অনেকটা বেশি শক্ত হয়ে যাবে, একটু পাতলা করেই রাখতে হবে। এখনও দেখুন এর মধ্যে কিছুটা দুধ আমি অ্যাড করছি, তারপর ভালোভাবে মিশিয়ে নেব। এখন যে টেক্সচারটা তৈরি হয়েছে একদম একটু পাতলা মতন, এই রকম অবস্থাতেই রেখে দিতে হবে এটা ঢাকা দিয়ে প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো। ততক্ষণে এদিকে চীনাবাদামটা একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে নিই। মালপোয়ার মধ্যে যদি একটু কাঠখোলায় ভাজা চীনাবাদাম দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। খুব বেশি নয়, এই ধরুন মুঠোখানেক। অল্প একটু চীনাবাদাম আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এইদিকে প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, ব্যাটারটা দেখুন এখানে অনেকটাই ঠিক হয়ে গেছে। যেহেতু সুজি ময়দা দুটোই ছিল, খানিকক্ষণ দুধে ভিজে যাওয়ার পর একদম টেক্সচারটা ঠিকঠাক হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করলে কিন্তু মালপোয়াটা ভালোভাবে করা যাবে না, আর খুব পাতলা হয়ে গেলেও কিন্তু তেলে দেওয়া মাত্রই একদম চারিদিকে ছড়িয়ে যাবে। এবার এই ব্যাটারের মধ্যে যে চীনাবাদামটা আমি কাঠখোলায় নেড়ে নিলাম সেটা খোলা ছাড়িয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটু আধ ভাঙা করে নিয়েছি, একদম গুঁড়ো করলে কিন্তু চলবে না। এবার সেই বাদামটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। ব্যাস, আমাদের ব্যাটারটা কিন্তু এখানেই রেডি হয়ে গেছে। এটা ভালোভাবে মিশিয়ে নিলে ব্যাটারটা কিন্তু একদম রেডি মালপোয়া ভেজে নেওয়ার জন্য। অন্যদিকে গ্যাস ওভেনে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। সর্ষের তেলে কিন্তু মালপোয়া ভাজা যাবে না, রিফাইন্ড অয়েল দিয়ে ভাজতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার একে একে মালপোয়াগুলো ভেজে নেব।
তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। তারপর একটা ছোট হাতার মাপ করে বা ছোট সাইজের যে কোনো কাপের মাপও আপনারা করতে পারেন, তাতে করে এক হাতে পরিমাণ ব্যাটার আস্তে করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। খানিকক্ষণ পরে দেখবেন মালপোয়াটা ওপর দিকে এভাবে ফুলে উঠে আসছে। তখন ভালোভাবে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে মালপোয়া। এখানে দেখুন মালপোয়াটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি অন্য পাত্রে। সমস্ত ব্যাটারটা দিয়ে মালপোয়া এভাবেই আমি ভেজে নেব। যারা নতুন করছেন তাদের জন্য বলি, ব্যাটারের পরিমাণটা কিন্তু তেলের মধ্যে অল্প পরিমাণই দেবেন। খুব বেশি দিয়ে দিলে কিন্তু মালপোয়ার সাইজ অনেক বড় হয়ে যাবে আর অনেকটা মোটা হয়ে যাবে, তাতে কিন্তু দেখতে বা খেতে খুব একটা ভালো লাগবে না। তৈরি হয়ে গেছে সব মালপোয়াগুলোই। এবার এটা দিয়ে আমি Jagannath Dev er Bhog দেব। আপনারাও কিন্তু এই প্রসেসে বানিয়ে নিতে পারেন বাড়িতে মালপোয়া। আর কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমার পরের ভিডিওগুলো দেখার জন্য। সকলে পরিবারের সাথে রথযাত্রা খুব আনন্দে কাটান, ভালো থাকুন। জয় জগন্নাথ।